Hi guys, title আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কী নিয়ে ভিডিওতে চলেছে। আজকে ভিডিওটা মোস্ট পপুলার হতে চলেছে, কারণ কি গাইস ইন্ডিয়া এবং বিডি সার্ভার গাইস আপকামিং সময় অর্থাৎ OB43 আপডেটের পরে কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে চলে আসবে আমাদের হচ্ছে টোকেন উইস ইভেন্ট, ঠিক আছে গাইস। এই টোকেন উইস ইভেন্টটা গাইস আমাদের কিন্তু বর্তমান সময় অনেক ডায়মন্ড বাঁচ যাচ্ছে চেষ্টা করবে। এবং গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইস আমাদের যে গানটা আছে, এটা গানটার নাম হচ্ছে গাইস প্যারাফেল। আর গাইস প্যারাফেল এটা হচ্ছে মোস্ট পপুলার প্যারাফেলটা। আর গাইস এখান থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে গাইস এখানে আমরা দেখতে পাবো চারটে গান স্ক্রিন, চারটে কিন্তু প্যারাফেল আছে। আর কি কি এবিলিটি আছে সমস্ত কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলে দেবো। আর এটা হচ্ছে গাইস আমাদের মোস্ট পপুলার M4A1। আর গাইস এখানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু গাইস তোমরা এখানে দেখতে পারবে যে 5টা টোকেনে মোস্ট পপুলার মানে প্লাজমা গানের স্ক্রিনটা তোমাদেরকে দিয়ে দেবে 5টা টোকেনে, বুঝতে পারছো গাইস? বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে কিন্তু তোমাদের ডায়মন্ড বর্তমান সময় বাঁশ চলতে চলেছে। এখানে 5টা টোকেন মানে Garena কী বোঝাতে চাইছে গাইস তোমরা অনেকে বুঝতে পারছো না। তার আগে গাইস তোমাদেরকে আমরা বলে দিই গাইস আমাদের গেমের মধ্যে কিন্তু OB43 আপডেটের পরেই কিন্তু গাইস আমাদের একটা মানে লাকি হুইল অর্থাৎ গাইস ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে, যাকে বলে গাইস আমরা মিস্ট্রি শপ। আর সেখান থেকে গাইস আমরা দেখতে পাচ্ছ কিন্তু এখান থেকে আমরা ঝান্টা গাড়া ইমোটটা গাইস একেবারে কিন্তু পেয়ে যাবো 300 ডায়মন্ডের মধ্যে। আর গাইস তোমরা কী করে পাবে না পাবে এবং গাইস এই ডিসকাউন্ট ইভেন্টটা কবে আসবে না আসবে এবং গাইস কী কী থাকবে না থাকবে A to Z কিন্তু গাইস আমরা একটা ভিডিওতে কভার করে দিচ্ছি। সেই ভিডিওটা গাইস এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা গিয়ে গাইস দেখে আসতে পারো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। তারপরে চলো গাইস আমরা ভিডিওর মূল টপিকে যাই। আর গাইস আমাদের যে টোকেন উইস ইভেন্টটা এসেছে, আর সেই উইস ইভেন্টের মধ্যে গাইস এখানে 5টা টোকেন দিয়ে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে মোস্ট পপুলার গাইস গান স্ক্রিন। আর গাইস চলো এখানে গাইস দুই রকম টোকেন আছে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ঘড়ি টাইপ, একটা হচ্ছে পয়সা টাইপ। আর গাইস চলো আমরা ফার্স্ট টাইম দেখে আসবো তাদের এবিলিটি কী আছে এবং গাইস এখান থেকে আমরা তার জন্য কী করবো গাইস এখান থেকে আমরা এক্সচেঞ্জ অপশানটাতে ক্লিক করে দেবো। চলো গাইস এক্সচেঞ্জ অপশানে আমরা ক্লিক করে দিলাম। আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার M4A1, যেটা নেওয়ার জন্য গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস 5টা টোকেন লাগবে এই M4A1টা নিতে গেলে, ঠিক আছে বন্ধু। এই M4A1টার এবিলিটিটা কী আছে সেটাই তোমাদেরকে ফার্স্ট টাইম বলে দিই। এই M4 এর এবিলিটি আছে গাইস ডবল ড্যামেজ, হ্যাঁ গাইস ঠিক শুনেছো, ডবল ড্যামেজ আছে, এমও পার্মানেন্ট সিঙ্গেল আছে এবং গাইস ম্যাগাজিন মাইনাস, মানে গাইস ড্যামেজ ভালো দিবে, মানে এমও পার্মানেন্ট মানে দূর থেকে একটু ভালো রকম ড্যামেজ দিবে এই M4A1টাই। এবং গাইস ম্যাগাজিন মানে গুলি একটু কমাটাবে অন্য গানের থেকে। আর গাইস সেকেন্ডে যেটা আছে সেটা লাগবে 180 টোকেন। আর গাইস এগুলো টোকেন এটা 5টা দেখাচ্ছে কেন গাইস, তোমাদের অনেকের কনফিউশন হয়ে গেছে তোমরা। বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে গাইস তোমরা বুঝতে পারবে M4A1গুলোর মধ্যে আসল অ্যাবিলিটি কী এবং গাইস এটা 5টা টোকেন মানে কি। গাইস আমরা এখান থেকে দেখে নেবো 2 নম্বর স্ক্রিনটা। আর 2 নম্বর স্ক্রিনটা দেখতে গাইস কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর গাইস এটাই মানে মোটামুটি ইফেক্ট বাগেরা দিয়ে গাইস তৈরি করেছে Garena free fire. আর গাইস এখান থেকে এর যদি এবিলিটিটা দেখি তাহলে দেখতে পাবো গাইস রেঞ্জ আছে ডবল, তারপরে গাইস রিলোড স্পিড আছে সিঙ্গেল এবং গাইস মানে reload speed single, sorry guys reload speed আছে মাইনাস, আর রেট অফ ফায়ার আছে সিঙ্গেল। মানে বুঝতে পারছো গাইস, এটা একদম সেই লেভেলে করেছে রেঞ্জ, মানে গাইস অনেক লং থেকে তুমি কিন্তু ফোর স্কোপ ছাড়া ভালো মতো এনিমিকে ড্যামেজ দিতে পারবা এই প্লাজমা গানটা। তারপর আছে গাইস আরও একটা প্লাজমা গান, যেটা নেওয়ার জন্য কিন্তু গাইস আমাদেরকে উইশ করতে হবে 130টা টোকেন, ঠিক আছে। আর এটা গাইস একদম মারাত্মক লেভেলের আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাইস স্ক্রিনগুলো কিন্তু গাইস একদম কিন্তু Garena, এটা বলতে হবে যে গাইস জোস লেভেলে করেছে Garena, কিন্তু গাইস এটা মোটামুটি ঠিক আছে ইভেন্টটা গাইস অল্প ডায়মন্ড যদি বেরিয়ে যেত তাহলে আরও খুব ভালো হতো। চলো গাইস আমরা কিন্তু আগে দেখে নিই এটার এবিলিটিটা কী আছে গাইস। এটার এবিলিটিটা তোমরা দেখতে পাচ্ছ অ্যাকিউরিটি আছে, ডবল রেঞ্জ সিঙ্গেল আর ম্যাগাজিন মাইনাস, মানে অ্যাকিউরিটি মানে গাইস এর M4A1টার কাজ হচ্ছে গাইস কি অনেক সময় দেখবা গাইস অনেক গানে রিকুয়েল মানে গাইস এনিমির বডিতে লাল হয় কিন্তু গাইস ড্যামেজ দেয় না, আর এই গান স্ক্রিনে নিয়ে খেললে কিন্তু সেটা হবে না, এনিমির গায়ে লাল হলে কিন্তু ভালো মতো ড্যামেজ দিবে, এটাই গাইস কিন্তু তার এবিলিটি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর গাইস তারপরে যেটা আছে গাইস আমাদের হচ্ছে 3 নম্বর। আর গাইস এটা নেওয়ার জন্য কিন্তু সেম টু সেম আমাদের 130টা টোকেন লাগবে, ঠিক আছে, দুটো গাইস এক টোকেন লাগবে। আর গাইস এটা কি আছে গাইস সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস, মানে অ্যামো পালমোনের ডবল রেঞ্জ সিঙ্গেল আর একুরিটি মাইনাস, মানে গাইস এটা কাজ হচ্ছে কি গাইস তোমাদের সব কিছু ঠিক থাকবে কিন্তু গাইস একুরিটি মানে গাইস গায়ে একটু মানে গুলিটা একটু যদি রিকোয়াল দেয় তাহলে রিকোয়ালও দিতে পারে M4 মানে গাইস এরকমই লেখা আছে। তারপরে আছে গাইস আমাদের লুট বক্স, হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, FFCS special যে লুট বক্সটা ছিল সেই লুট বক্সটা গাইস রিটার্ন করে গাইস এখানে কিন্তু 25টা টোকেনে দিয়ে দিয়েছে। তারপরে আছে গাইস আমাদের এখানে ব্যাকপ্যাক, ইরফান হিরো ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকটার নাম ইন্ট্রো হিরো ব্যাকপ্যাক। আর গাইস এখানে দেখতে পাচ্ছ 3 লেভেল 2 লেভেল গাইস, মানে ব্যাগটা গাইস এখনকার সময় ব্যাগটা কেউ নিয়ে খেলে না, ব্যাগ এখন সবাই হাইড করে গেম প্লে করে। আর গাইস এখানে আছে আমাদের গুলাল মারাত্মক লেভেলের গাইস, এটা ঠিক করেছে Garena, গুলালটা কত এসে দিয়েছে দেখতে পাচ্ছ টোকেন গাইস অনলি 30 ডায়মন্ড। হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, অনলি 30 ডায়মন্ডে কিন্তু আমাদেরকে এই গুলাল স্কিনটা দিয়ে দিচ্ছে, সরি গাইস 30 টোকেনে কিন্তু দিয়ে দিচ্ছে। আর গাইস যাদের কাছে গুলাল নিয়ে ভালো মতো খেলার তারা কিন্তু সিংহের গুলালটা একদম 30 ডায়মন্ড মানে গাইস 200-300 ডায়মন্ড উইশ করলেও কিন্তু যাদের ভাগ্য ভালো থাকে তারা কিন্তু গাইস এখানে টোকেন কালেক্ট করে পেয়ে যেতে পারো, ঠিক আছে। এবং গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কত স্পিনে কত টোকেন বাঁধার চান্স বেশি আছে এবং গাইস এখানে কত টোকেন হাইয়েস্ট আছে A to Z তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলে দেবো। চলো গাইস আমরা আগে ফার্স্ট টাইম এক্সচেঞ্জে যে সমস্ত রিওয়ার্ডগুলো Garena free fire অ্যাড করেছি ইন্ডিয়া এবং বিডি সার্ভারে সেইগুলো গাইস দেখে নিই, আর কবে আসবে না আসবে সেটাও বলে দেবো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের কাটানা মানে গাইস চাকু টাইপ, এটা লাগবে 50টা। ভাই রে ভাই বুঝতে পারছো গাইস গুলোয়ালের থেকে এই চাকুটার দাম বেশি করে দিচ্ছে Garena free fire. তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছ উপর থেকে যেটা নামে গাইস এটা মানে কি আর বলবো গাইস, এটার জন্য 20টা মানে আমাদেরকে টোকেন ইউজ করতে হবে, এটা কোনো কথা। আর গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের সাব বোর্ডটার জন্য গাইস এত মানে কেমনে কি ভাই গাইস এগুলো কেউ নেবে বলে তো মনে হচ্ছে। তারপর গাইস বুস্টার গান আছে, B9 আছে, চলো গাইস সবই দেখিলাম যখন এগুলো দেখিনি। বুস্টার গান স্ক্রিনটা গাইস এটা নেওয়ার জন্য তোমাদেরকে 4টে টোকেন লাগবে, আর P90টা নেওয়ার জন্য 4টে টোকেন। আর এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের যে সমস্ত ব্যাকপ্যাকের লুটগুলো, এইটা গাইস আমাদের ডায়মন্ড ভাউচার, ডায়মন্ড ভাউচারটা নেওয়ার জন্য তোমাদেরকে জাস্ট 8টা টোকেন লাগবে। এবং গাইস এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ একটা বান্ডিল আছে গাইস, বান্ডিল বলা সরি গাইস এটা ভুল বললাম, কারণ কি এটা বান্ডিলও বলা চলে। এবং গাইস একটা ক্রিয়েট দিবে, হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, একটা বক্স দিবে, বক্সের মধ্যে অনেক কিছু আইটেম থাকবে, সেই আইটেমের মধ্যে গাইস তোমাদের নসিব ভালো থাকলে তোমরা কিন্তু গাইস এখান থেকে যে মোস্ট পপুলার দুটো বান্ডিল আছে, একটা ছেলেদের গাইস দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে মেয়েদের, এই দুটো বান্ডিলের মধ্যে পেলেও পেতে পারো। তারপরে আছে গাইস একটা বান্ডিল গাইস, যে বান্ডিলে তোমরা দেখতে পাচ্ছ গাইস অসাম লেভেলের আছে বান্ডিলটা। আর এই বান্ডিল গাইস পার্সোনালি কার কাছে কেমন লাগে সকলে বলবে। আর এই বান্ডিলের নাম হচ্ছে রক্স প্যাট, বুঝতে পারছো, রক্স প্যাট। আর গাইস এখানে বান্ডিল আছে, তার সঙ্গে গাইস ফিমেল বান্ডিলও আছে। এবং গাইস তোমরা যদি এখানে দেখো তাহলে কিন্তু ফালতু ফালতু আইটেম আছে, ঠিক ক্রিয়েট টাইপ, এটাও লাগবে চারটে, এটাও লাগবে চারটে, ঠিক আছে। আর গাইস এখানে দেখতে পারবে গাইস এইটাই তোমাদেরকে গোলমাল করে দেবে। এখানে যে পয়সা, হ্যাঁ গাইস পয়সা টোকেন, আর গাইস এখানে যে ঘড়ি টোকেন, মানে 20টা পয়সায় একটা ঘড়ি, মানে 20টা তুমি পয়সা দিবা তারপর তোমার একটা ঘড়ি হবে। মানে বুঝতে পারছো গাইস তোমাদের কয়টা ঘড়ি দরকার, তাহলে 5টা ঘড়ি, 5 দুগুণি 10, মানে বুঝতে পারছো গাইস, মানে তোমাদেরকে কি আর বলবো, মানে টোটালি তোমাদেরকে 200টা টোকেন কালেক্ট করতে হবে। হ্যাঁ গাইস ঠিক শুনেছো। এবার চলো গাইস তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। আর গাইস এখানে যে আমাদের ঘড়ি পয়সা টোকেন, আর গাইস ঘড়ি টোকেন আমরা কয়টা পাবো, এবং গাইস যদি ঘড়ি টোকেন না পাই তাহলে তোমাদেরকে জাস্ট এই পয়সা টোকেন 200টা করতে হবে, তাহলে কিন্তু গাইস তোমরা ফার্স্টে যে মারাত্মক লেভেলের গাইস ডবল ড্যামেজের প্লাজমা গানটা এটা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে গাইস। এবার চলো গাইস আমরা ফার্স্ট টাইম দেখবো কেমন কি টোকেন আছে গাইস। এখান থেকে যে সমস্ত গান ক্রেট গাইস কী কী আছে তোমাদের আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যে 4টে গান স্ক্রিন আছে, ঠিক আছে গাইস। আর এখানে গাইস ফালতু ফালতু আইটেমগুলো দিয়েছে। চলো গাইস ঘড়ি কিন্তু আছে আমাদের এক জায়গায়, হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, আমাদের ঘড়ি টোকেন মানে কি আর বলবো, মানে যদি তোমাদের নসিব ভালো থাকে না গাইস, একটা ঘড়ি টোকেনের সমান হয়ে যাচ্ছে পয়সাগুলোর সমান। হ্যাঁ গাইস ঠিক শুনেছো, তোমার এই ঘড়ি যদি তোমাদের একটা যদি কারো বেঁধে যায়, নসিব খুবই ভালো থাকে, তাহলে এই পয়সা 20টা সমান, ঠিক আছে, মানে একটা ঘড়ি 20 পয়সা সমান, শুধুমাত্র এই ফার্স্ট এডটাই নেওয়ার জন্য। আর গাইস তোমরা আদার্স কিন্তু মানে এই ঘড়ি কয়েন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে না, জাস্ট তোমরা ফার্স্ট এডটা এক্সচেঞ্জ করতে পারবে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে 10টা পয়সা, এখানে যে 5টা পয়সা, এটা আছে 3টা পয়সা, এটা আছে একটা পয়সা, মানে বুঝতে পারছো গাইস হাইস্ট আছে 10টা পয়সা। আর গাইস এখানে আছে ঘড়ি আছে একটা, মানে বুঝতে পারছো গাইস টোকেন will ইভেন্টটা এত গাইস Garena বেন খাটে করেছে যে গাইস কি আর তোমাদেরকে বলবো। আর গাইস এই ঘড়ি টোকেনটা যাদের বেঁধে যাবে তাদের মানে বললাম তো গাইস মানে 20টা কয়েন সমান একটা ঘড়ি। আর গাইস যাদের নসিব ভালো থাকবে তাদের গাইস খুবই ভালো হবে। যদি গাইস ঘড়ি বেঁধে যায় 5টা, তাহলে কিন্তু গাইস তোমরা মোস্ট পপুলার যে ফার্স্ট টাইমের মানে ফার্স্টের এমফোরেমোটা গাইস একেবারে পার্মানেন্ট নিয়ে নিতে পারবা তোমরা। বন্ধুরা তোমরা তো দেখে নিলে আমাদের প্লাজমা গানের মানে token wheel event guys A to Z তোমাদেরকে বলে দিলাম। আর গাইস তোমরা অবশ্যই গিয়ে গাইস ডিসক্রিপশন বক্সে আছে এই মিষ্টি সব ইভেন্টটা গাইস দেখে আসতে পারো। এবং গাইস সেখানে যাদের গাইস তোমরা কী করে এই ঝান্টা ইমোটটা গাইস সকলে ক্লেম করে নিতে পারবে একেবারে ফ্রিতে, সেটাও গাইস কিন্তু আমরা ওই ভিডিওতে বলে দিয়েছি। তাই গাইস তোমরা ভিডিওটা দেখার পরে গাইস তোমরা কিন্তু এবার ওটা দেখে আসো। গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া বন্ধুরা। ততক্ষণ ভালো থাকো, thank you.